Hello my West বেঙ্গলের শের, অনেক দিন ধরে আমার কাছে এরকম রিকোয়েস্ট আসছিল পার্সোনালি ক্লাসের মধ্যে যে ম্যাম প্লিজ আমাদেরকে একটা কিছু ভাবে বলে দিন যে আট নাম্বার আমরা যেন শিওর শট পাই। হ্যাঁ, তোরা থাম্বনেল দেখে বা আমার পিছনে এই লেখাটা দেখে বুঝতেই পেরে যাচ্ছিস যে আজকে আমি তোদেরকে একটা ব্রহ্মাস্ত্র তুলে দিতে চলেছি। একদমই তাই, হিস্ট্রির যতগুলো পেপার রয়েছে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউএইচএ, মধ্যশিক্ষা পর্ষদ, সব কিছু দেখে এত বছরের পরীক্ষার অ্যানালিসিস করে আজকে আমি তোদের জন্য খুব কম কোশ্চেন্স নিয়ে এসেছি, যেটা যদি করে যাস তাহলে আট মার্কস তোদের হাতে, তোদের হাতে রয়েছে আট মার্কস। কিভাবে পাবো ম্যাম? এই কোশ্চেনগুলো যদি তোরা পড়ে যাস তাহলে sure shot eight marks in Madhyamik history two thousand twenty six. চল দেখা যাক কোন কোন কোশ্চেনগুলো রয়েছে। ম্যাম আমাদেরকে বলে দিন একদম ওই কোশ্চেনগুলোই যেগুলো আমরা পরীক্ষাতে লিখবো আর আট মার্কস পাবো, কারণ আমরা জানি আট মার্কসের জন্য একটাই কোশ্চেন আমাদেরকে লিখতে হয়, বাট এই আট মার্কসটা খুব বেশি বড় একটা মার্কস, এটা যদি আমরা পেয়ে যেতে পারি তাহলে আমাদের জন্য খুব ভালো। কোন কোশ্চেনগুলো করব দেখে নাও। ফার্স্ট রয়েছে হচ্ছে সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। হতে পারে শুধু তোমাদের চরিত্র দিল, হতে পারে তোমাদেরকে শুধু প্রকৃতি লিখতে দিল, বা দুটোই লিখতে দিল, সেই বুঝে লিখবো এটা। তারপরে দেখো দু নম্বরে আমি অনেকগুলো কোশ্চেন একসাথে মার্জ করে লিখেছি, because এই কোশ্চেনগুলো রিপিটেডলি প্রত্যেকটা টেস্ট পেপারে প্রত্যেকটা পেজে দেখবি চেঞ্জেস হচ্ছে। কি বঙ্গভঙ্গ আন্দোলনে হয় নারীদের ভূমিকা দিয়ে দিয়েছে, স্বদেশী আন্দোলনে হয়তো দিয়ে দিয়েছে যে শ্রমিকদের কি ভূমিকা ছিল, ছাত্রদের কি ভূমিকা ছিল, আইন অমান্য আন্দোলনে নারীদের কি ভূমিকা ছিল, শ্রমিকদের কি ভূমিকা ছিল, কৃষকদের কি ভূমিকা ছিল, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের কি ভূমিকা ছিল, কৃষকদের কি ভূমিকা ছিল, শ্রমিকদের কি ভূমিকা ছিল, হ্যাঁ না, ছাত্রদের কি ভূমিকা ছিল, এগুলো তোরা দেখতে পারবি। তার মানে এখান থেকে আমরা অনেকগুলো কোশ্চেন্স পেয়ে গেলাম, যেমন বঙ্গভঙ্গ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন। এই চারটি আন্দোলনের যেখানে আমরা পড়বো, মানে এই চারটি আন্দোলন নিয়ে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে ছাত্র, দেন হচ্ছে নারী, দেন হচ্ছে কৃষক, দেন হচ্ছে শ্রমিক। এই চারজনের কি ভূমিকা ছিল সেটা কিন্তু আমাদেরকে করে যেতে হবে। তারপরের কোশ্চেনটা দেখ বলছে উনিশ শতকের ধর্ম সংস্কার। এটা আমি তোদেরকে বারবার বলেছিলাম, ধর্ম সংস্কার, সমাজ সংস্কার, শিক্ষা সংস্কার, তিনটে খুব ইম্পর্টেন্ট, খুব খুব বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে ধর্ম সংস্কার নিয়ে প্রচুর কোশ্চেন এসছে। ধর্ম সংস্কারে স্বামী বিবেকানন্দ পড়বো, রামকৃষ্ণ পরমহংসদেব পড়বো এবং লালন ফকির পড়বো। লালন ফকিরটা খুবই বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, লালন ফকিরটা খুবই বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তবে এই তিনটেই আমাদেরকে কিন্তু পড়ে যেতে হবে, কারণ রামকৃষ্ণ পরমহংসদেবেরও কিন্তু কোশ্চেন আমি অনেক জায়গায় দেখেছি।
ঠিক আছে? আর কি পড়বো ম্যাম? দেখ বলছে বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীর ভূমিকা কি। বামপন্থীটা বেশি করে আমি স্টার দিচ্ছি because এটা বেশি ইম্পর্টেন্ট। নারীদের ভূমিকাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে, নারীদের ভূমিকাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো এখানেও কিন্তু আমরা দুটো কোশ্চেন পাচ্ছি। তারপরের কোশ্চেনটা বলছে সমাজ সংস্কার, যেটা আমি তোদেরকে বলেছিলাম সমাজ সংস্কার আসবেই। সমাজ সংস্কারের রাজা রামমোহন রায় ও ডিরোজিওর ভূমিকা। আচ্ছা, এখান থেকে তোদেরকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, আরেকটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে ডিরোজিওর সাথে সাথে ডিরোজিও অনুগামীদের যে আন্দোলনটা ছিল সেটা সীমাবদ্ধতাটাও জিজ্ঞাসা করতে পারে। কি করতে পারে? সীমাবদ্ধতা। কি জিজ্ঞাসা করবে? সীমাবদ্ধতা। সীমাবদ্ধতাও কিন্তু আমরা এখান থেকে দেখে যাব, ঠিক আছে? এটাও কিন্তু আমরা এখান থেকে দেখে যাব। আর কি দেখবো আমরা? আর দেখবো হচ্ছে আমরা লাস্ট এবং not the list, সেটা হচ্ছে উনিশ শতকের বাংলার নবজাগরণের চরিত্র বা প্রকৃতি, যে কোনো একটা মানে বলতে পারে, যদি চরিত্র বলে বা প্রকৃতি বলে সেম জিনিসই লিখতে হয়। আর একটা হচ্ছে সীমাবদ্ধতা, ঠিক আছে? এই যে কোশ্চেন্স গুলো আমি দিলাম, এই যে কোশ্চেন্স গুলো আমি দিলাম, তোদের কি মনে হয় এই কোশ্চেনই সবকিছু? একদমই তাই, এই কোশ্চেন গুলোই সবকিছু। এই কোশ্চেন গুলো যদি তোরা ভালো করে পড়িস তাহলে কোনো চিন্তার কারণ নেই, আট নাম্বার তোর খাতাতে আসতে বাধ্য। এবার তোদের মনে হতে পারে ম্যাম এতগুলো কোশ্চেন অ্যান্সারটা ঠিক বুঝতে পারছি না কিভাবে লিখবো। যদি এটা তোদের প্রশ্ন থাকে তাহলে তার জন্য আমার কাছে একটা সলিউশন আছে। তোরা কি সেটা মানতে চাস? তোরা কি সেটা চাস? তাহলে কমেন্ট করবি হ্যাঁ ম্যাম, কমেন্টে আসবে হ্যাঁ ম্যাম। কি আসবে কমেন্টে? কমেন্টে আসবে হ্যাঁ ম্যাম, ঠিক আছে? যত আমি এরকম কমেন্ট পাবো, যদি যদি এই ভিডিওটা যখন তোরা দেখছিস এবং এই ভিডিওটা দেখে যদি আমি দেখি একশোটা হ্যাঁ ম্যাম কমেন্ট এসছে, তাহলে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি কোথায় দেবো? তোদের হোয়াটসঅ্যাপ চ্যানেল দেবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেখবি এই ভিডিওর নিচেই রয়েছে। যারা যারা এখনো জয়েন করিসনি জয়েন করে যাবি, কারণ এই যে উত্তরগুলো তোদেরকে কেউ দেবে না, এই উত্তরগুলো পর্যন্ত আমি দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু তোদের কাছে একটাই কাজ, হ্যাঁ ম্যাম কমেন্ট করা, ঠিক আছে? Thank you so much এই ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা তোদের প্রচুর কাজে লাগবে এটা আমি আশা করি। আর all the best for your exam. Bye.